আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো এটা হচ্ছে kyrgyzstan. কিরগিজস্তানে আমাদের মোট 7 জন লোকের প্রয়োজন, 5 জন জেনুইন স্প্রে পেইন্টার যারা আছে এরকম, আর 2 জন হেল্পার। এই মাত্র 7 জন লোকের ডিমান্ড লেটার আছে, সরাসরি ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে ম্যান পাওয়ার করে সরাসরি কোম্পানিতেই তারা যাবে। তো যারা স্প্রে পেইন্টার করতে পারেন তাদের জন্য অবশ্যই বলবো এটা ভালো একটা সুযোগ। এবং এদের স্যালারি যেটা রেঞ্জ রয়েছে সবার জন্যই একই, $400 বেসিক স্যালারি হবে, 8 ঘন্টা ডিউটি হবে, ওভার টাইম আছে। তো সব মিলাইয়া মোটামুটি ভালো একটা অ্যামাউন্টের কিন্তু ইনকাম হবে। তো যারা স্প্রে পেইন্টারের কাজ জানেন তারা এই মুহূর্তে ইমিডিয়েটলি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ দ্রুত সময়ের মধ্যে এটা ফ্লাইট করা সম্ভব। এবং দুইটার সাথে হেল্পারও লাগবে, হেল্পারদেরও বেতন কিন্তু সেম, একই বেতন। তো চাইলে আপনারা সরাসরি আমাদের নিচে ডিসক্রিপশন নাম্বারে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে সরাসরি আমাদের সাথে কথা বলতে পারেন এবং আমাদের অফিসে ভিজিট করতে পারেন। তো এই ছিল মূলত kyrgyzstan সম্পর্কে। আরও যদি কোনো তথ্য জানতে চান অবশ্যই আমার কমেন্টসে জানিয়ে দেবেন, আমি চেষ্টা করবো আপনাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।